Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একটু হলেও আপনাদের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি আমাদের লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী কিছু শীত পূজা। বাবার বাড়ি থেকে মেয়ের বাড়িতে যে শীতের সময় পিঠার আয়োজন করা হয় সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। কি কি পাঠাতে হয়, কি কি দিতে হয় হোজার মধ্যে, আমরা হোজায় কয় ওইদিকে। তো এখানে প্রথম তিরিশ কেজি রস নিয়ে এসেছে। এ এ ব্লগটা আমার দুই দিনের করা। আগের দিন দশ তিরিশ কেজি রস নিয়ে এসেছিল। রসের কেজি একশো বিশ টাকা সম্ভবত। আমার বোনের জামাই অর্ডার দিছে, এজন্য ওনারা দিয়ে গেছে সকাল সাতটার সময়। তো এগুলো আমার বোনে আগে কি করতেছে, ছাঁকনি দিয়ে সেকে নিতেছে, তারপর এগুলো জাল করবে, জাল করে রেখে দিবে। পরের দিন সকালে এগুলো দিয়ে সিন্নি করবে আতপ চাউল আর নারকেল দিয়ে। তো ওই দিন তো জানেন অনেক কাজ, যাদের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর তারা জানেন এই শীত হোজাটা রেডি করতে যে কত কষ্ট হয়, কতজন মানুষের শ্রম লাগে, পুরুষ মহিলা থেকে শুরু করে অনেকজন মানুষের কষ্টের বিনিময় এ হোজাটা রেডি করা হয়। তো এখানে আমার বোনে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা নারকেল দিয়েছে পিঠার মধ্যে রসের সিন্নি রান্না করার জন্য। তো সবগুলো নারকেল তো আর মহিলারা একা ছিলতে পারে না, এই জন্য সোহাগ ভাইয়ে কিছু নারকেল ছুলে দিয়েছে, আর আয়রার বাপও কিছু নারকেল কুড়িয়ে দিয়েছে, কারণ মহিলাদের পক্ষে এত নারকেলের কাজ একা করা সম্ভব না। তো এখানে দুপুরের পরে সাইন্না পিঠা, আমাদের এলাকায় এটাকে বলে সাইন্না পিঠা, অন্যান্য এলাকায় বলে মেরা পিঠা বা মুট পিঠা, যে যেটাই বলেন, আমাদের আঞ্চলিক ভাষা বলে সাইন্না পিঠা এটাকে। তো এখানে কাঁচা আতপ চাউলের গুঁড়া নিয়েছে। এখানে প্রথমে লবণ দিয়ে ভালো করে চালগুলোকে মিশিয়ে নিচ্ছে যাতে দানা দানা না থাকে, তাহলে পিঠা ভালো হবে না, পিঠা মজা হবে না। এই জন্য ওনারা কি করছে, আগে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন দিবে গুড়, নারকেল। নারকেলগুলো আগের দিন রাত্রে আয়রার বাবা সহ আমরা সবাই মিলে কুচি কুচি করে রেখেছে।
এই পিঠার সাথে যদি নারকেল কুচি দেওয়া হয় তাহলে পিঠার স্বাদ অন্যরকম, মানে দাঁতের নিচে যদি নারকেল পড়ে তাহলে খেতে সেরকম মজা লাগে। এজন্য কষ্ট হলেও নারকেল কুচি করে দিতে হয় এই পিঠার সাথে। তা আগের দিন রাত্রে আয়রার বাবা চপিং বোর্ড দিয়ে ছুরি দিয়ে নারকেলগুলোকে কুচি কুচি করে দিয়েছে, সাথে ভাবিরাও করেছে, মাসমির কাকিরা। তো এখানে দশ কেজি চাউলের গুঁড়ার সাথে দশ কেজি গুড় নেওয়া হয়েছে। আমাদের এলাকায় এটাকে মিঠাই বলে, আর অন্যান্য জেলায় এটাকে গুড় বলে। তো এই গুড় গুড় দিয়ে চাউলের গুঁড়ার সাথে ভালো করে মাখিয়ে তারপরে মুট করবে। এটা তো পাঁচ ছয়জন মানুষের লাগছে এই পিঠাটা বানানোর জন্য। এগুলো কিন্তু অনেক কষ্টকর পিঠা, কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু কত মানুষের শ্রম এই পিঠার মধ্যে যায়। তো এখানে প্রথমে কিছু কাকিরা পিঠা বানিয়েছে, আর একজন কাকি এই যে পিঠা যে ভাপে দিবে সেগুলো রেডি করতেছে। মশারি নিয়েছে, দুই পাটের মশারি, নিচে দিয়েছে নারকেলের খোসা, তারপরে খড়, তারপরে পানি দিয়ে উপরে এই যে একটা একটা পিঠা করে মেলে দিবে। সবগুলো পিঠা একসাথে দিবে না, কারণ পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে যদি পিঠা বানিয়ে যদি নষ্ট হয়ে যায় তাহলে বুঝেন কত কষ্ট হবে সবার। এজন্য উনি সাবধানতার সাথে অল্প অল্প করে পিঠা দিয়েছে, তিন চুলায় দিয়েছে ভাপে, কারণ এক চুলা দিয়ে অনেক দেরি হয়ে যাবে। তারপরে আমাদের এই পিঠা করতে করতে প্রায় রাত্রে দুইটা বেজে গেছে। এত পরিমাণ কষ্ট হয়েছে এ চার পাঁচশো পিঠা তৈরি করতে। এখানে মোট ছয়শো পিঠা বানানো হয়েছে। মাসমি শ্বশুর বাড়িতে পাঁচশো পিঠা পাঠাইছে, আর বাকি একশো পিঠা বাড়ির সবাইকে দেওয়া হয়েছে। তো এখানে আমার বোনের শাশুড়ি মানে খালাম্মা, তারপরে কাকিরা মিলিয়ে পিঠাগুলো তৈরি করতেছে। আর এক বাপ শেষ হলে অন্য বাপ আবার তুলে দিচ্ছে এক পাতিল এক পাতিল করে। এখন রান্নাঘরে দুই চুলা, ওখানে দিয়েও এই যে রেডি করে দিয়ে দিচ্ছে দুই পাতিলে করে। এত পিঠা তো জানেন, তিরিশ চল্লিশটা পিঠা করে এক পাতিলে দিলে ছয়শো পিঠা তৈরি করতে কত সময় লাগছে, কত কষ্ট হয়েছে, এ কত লার কি খরচ হয়েছে এই পিঠাগুলার পিছনে। এগুলো আমাদের লক্ষ্মীপুর জেলার মধ্যে দিতে হয়। তো যখন এক পাতিল হয়ে যাবে এরকম নামিয়ে উপর থেকে ঠান্ডা পানি দিয়ে একটা একটা করে তুলতে হয়, বেশি তোলা যাবে না বা ঢেলেও দেওয়া যাবে না, পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে একটা একটা করে তুলতে হয় এই পিঠাটা, এর জন্য বেশি কষ্ট হয়েছে। তো পিঠা যখন হয়ে যায় তখন এই যে রুমের মধ্যে একটা সুন্দর বিছনার চাদর বিছিয়ে তারপরে পরিষ্কার একটা বিছনার চাদর দিয়ে তারপরে পিঠাগুলো দিতে মানে বিছিয়ে রাখে দ্রুত ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে বাপা পিঠা করবে সুজি দিয়ে। সবাই কিন্তু চাউলের গুঁড়া দিয়ে বাপা পিঠা করে করে দেয় মেয়ের বাড়িতে, কিন্তু আমার বোন একটু ভালোর জন্য স্পেশালভাবে সুজি দিয়ে পিঠাগুলো বানিয়েছে। সুজির পিঠাতে প্রচুর নারকেল লাগে, সুজির পিঠাতে আবার গুড় দেওয়া যায় না, শুধু চিনির উপরে বানাতে হয়। আপনি যত বেশি নারকেল দিবেন তত বেশি এই পিঠাটা মজা। যদি পাউডার দুধ সমান সমান হয়, পাউডার দুধও প্রচুর দিতে হয় এই পিঠাতে। আর চাউলের গুঁড়া দিয়ে যদি করতো তাহলে নারকেল গুড় এ দুইটাই চলতো, কিন্তু এটা যেহেতু সুজির পিঠা এই জন্য একটু সময় সাথে কষ্ট বেশি হয়েছে। একটা একটা করে আমার বোনের চাচি শাশুড়ি যিনি, উনি আবার এই পিঠাটা ভালো তৈরি করতে পারে, এজন্য ওনাকে দিয়েছে পিঠাটা তৈরি করার জন্য। আমার বোনে এখানে ড্যানিশ দুধ আর ফ্রেশ দুধ একসাথে মিশিয়ে কেটে নিয়েছে। এখন কাকিয়ে এখান থেকে পরিমাণ মতো চিনি, নারকেল, তারপরে পাউডার দুধ, লবণ সব কিছু দিবে। ওনার আবার মাফা আছে এক কেজি সরি হাফ কেজি সুজির সাথে উনি চার মুঠ চিনি দেয়। এভাবে উনি পরিমাণ মতো মেপে মেপে করে, ওনার একটা আইডিয়া আছে কতটুক সাথে কতটুকু জিনিসপত্র লাগবে আর কি। এই পিঠা আপনি যত বেশি নারকেল আর গুড় দিবেন, ইয়া সরি যত বেশি নারকেল আর পাউডার দুধ দিবেন তত বেশি এই পিঠাটা মজা। এত একটা মজার পিঠা এটা। আর এখানে নারকেলের মালা আমাদের এলাকায় বলে, নারকেলের মালাতে অল্প অল্প করে দিয়ে আলতো হাতে, মানে বেশি চাপা যাবে না, হালকা চাপ দিয়ে উপরে যে পাতিলের মধ্যে পানি, তার উপরে মশারি ডাবল দিয়ে বেঁধে রেখে দিয়েছে। দিয়ে এখানে যে এক পাতিলে প্রায় আপনার পনেরো ষোলোটা পিঠা দেওয়া যায়। এভাবে ওনারা পিঠাগুলো তৈরি করে গ্রামের মানুষ। উনি একসাথে অনেকগুলো পিঠা দিবে, দুই চুলা দিয়ে পিঠা বানিয়েছে। এই পিঠা আমার বোন চারশো বানিয়েছে, মাসমি শ্বশুর বাড়িতে তিনশো পাঠাইছে, একশো বাড়ির মানুষদেরকে দিয়েছে। তো এখন রাত অনেক হয়ে যায়, মহিলারা পারে না আর পিঠা বানাতে, বাড়ির সবাই চলে গেছে। আর এদিকে আয়রার বাবা হারুন ভাই, সোহাগ ভাই আর ইউসুফ ভাই তো বসে রয়েছে, ওনার কোনো কাজকর্ম নেই, উনি কোনো কাজে হাত দেয় না। তো সোহাগ ভাই মোটামুটি অনেক কাজ করে, ইউসুফ ভাই অনেক অলস, উনি কোনো কাজই করতে চায় না। ওনার মাথাত একটাই চিন্তা, কবে বিয়েটা করতে পারবে। তো এখানে এই যে কাকিমার এক পাতিলের পিঠা হয়ে গেছে, এই জন্য উনি একটা খুন্তি দিয়ে সুন্দরভাবে পিঠোগুলো খুব সাবধানতার সাথে নামাচ্ছে, কারণ এটা গরম অবস্থা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। তো একদিন তো সবগুলো পিঠা কমপ্লিট করছে, কাজ শেষ মোটামুটি। এখন আগের দিন যে রসগুলো আপনার সিদ্ধ করে রেখেছে সেগুলো দিয়ে আতপ চাউল আর নারকেল দিয়ে রসের সিন্নি করবে করবে তো এই জন্য আমার মা রসটা দিয়ে দিয়েছে, চুলে আতপ চাউলে দিয়ে দিছে। এখন আমার বোনে নারকেলগুলোকে কষলিয়ে, ভালো করে কষলিয়ে এটা দিতে হবে। এখানে আমার কিছু বাসা, আমাদের লক্ষ্মীপুরের কিছু বাসা অন্যান্য জেলার, কারণ আপনারা তো আমাদের এলাকার কথা সব বুঝবেন না, আবার আমাদের এলাকায় যেগুলো না বললে নয় সেগুলো আমি বলতেছি। এটাকে সিন্নি বলে লক্ষ্মীপুর জেলার মধ্যে রসের সিন্নি। তো উনি ভালো করে নারকেলগুলোকে কষলিয়ে এই যে পাতিলের মধ্যে ঢেলে দিয়েছে। এই সিন্নিটা এত পরিমাণ মজা হয়েছে, এত ভালো লাগছে সবার, কারণ যেই দিন রসের অর্ডার করা হয়েছে ওই দিন ভালো পরিমাণে শীত পড়ছে। যত বেশি শীত পড়বে তত বেশি রস মজা হবে। তো ওই দিন আমাদের কপাল ভালো ছিল, এজন্য রসটা অনেক ভালো ছিল, একবারে লাল টকটকা রস হয়েছে। তো আমাদের রসের সিন্নিটা প্রায় হয়ে গেছে। আমার মা একটু চেক করতেছে যে এটাতে কোনো কিছু দিতে হবে কি না, মিষ্টি কিংবা লবণ। এখন দেখছেন না, রসে যে মিষ্টি ছিল ওটাই পারফেক্ট, আর এক্সট্রা মিষ্টি দেওয়া লাগেনি। তো এখন রসের সিন্নি যে বড় পাতিলে চাউলগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য দ্রুত আমার মা আর আমার বোনে মিলে একটা বলও ঢেলে নিচ্ছে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে একটা পাতিলের মধ্যে ঢেলে দিবে হোজার সাথে দেওয়ার জন্য। তো এদিকে সবগুলো পিঠা আমি গনে গনে কাঠন করে দিয়েছি, নিচে পেপার উপরে পেপার, এগুলো মানুষের জন্য রেখেছে, শ্রেণীরগুলো আর কাঠনেরগুলো। আর এর পাশে বলে যেগুলো আছে এগুলো মানুষকে দিবে। আর এখানে আটশো দুই পদের পিঠা কাঠন করা হয়েছে, এগুলো মাসমির শ্বশুর বাড়িতে পাঠাবে। এখন সোহাগ ভাই আর ইউসুফ ভাই মিলিয়ে এগুলোকে আপনার প্যাকিং করে দিবে ভালো করে, যাতে রাস্তায় নষ্ট না হয়। কারণ মাসমির জামাই গো বাড়ি যাওয়ার সময় রাস্তাটা একটু বেশি ভাঙাচুরা, এজন্য সাবধানভাবে এগুলো নিতে হবে। এজন্য সুন্দর করে ওনারা কাঠন করে দিচ্ছে যাতে রাস্তার মধ্যে নষ্ট না হয়। আমাদের এলাকায় আবার শীত হোজা যখন মেয়ের শ্বশুর বাড়িতে পাঠা, সেদিন আবার কিছু মেহমান খায়, মেহমানকে দাওয়াত দেয় আর কি। তো আমরা চব্বিশ জন মেহমান গেছি ওনাদের বাড়িতে। এদিকে আমার বোনের জামাই মোল্লা মুড়ি, তারপর গুড়, জিরাফিও দিতে হয়, সাথে এক বস্তা নারকেল, এগুলো পাঠায়, এক বস্তা নারকেল, জিরাফি, গুড় এগুলো বাজার থেকে পাঠাইছে, সাথে মোল্লা মুড়ি ভ্যানে করে। এখন ভ্যানটাকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আমাদের এলাকায় এভাবে দেয়, ভ্যান ভ্যানের মধ্যে সবগুলো সুন্দরভাবে তুলে সাজিয়ে দেয়। এই যে রসের পাতিল মাঝখানে দিয়েছে গুড়, জিরাফি এগুলো। তো আমরা সবাই ভ্যানের টা বারোটা বাজে ফাটিয়ে দেওয়া হয়েছে মাসমি শ্বশুর বাড়িতে। পরে আমরা সবাই গিয়েছিলাম দুইটার সময় ওনাদের বাড়িতে। এই যে ওনাদের বাড়িতে সবাই খেতে বসে গেছে। আমার বোনে আর মাসমিয়ে বেড়ে দিচ্ছে। মাসমির জামাই তো বিদেশ, বাড়িতে নেই উনি, তো কে দেখবে, মাসমি শ্বশুর বুড়ো মানুষ, এজন্য আমার বোনে আর মাসমিয়ে দেখতেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।